হারিয়ে যায়। যা কিছু আমাদের খুব কাছের, খুব পছন্দের, যত্নে মাথায় তোলে বা যা কিছু ভালোবেসে জড়িয়ে রাখি বুকের নরমে, হারিয়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। যতই চেষ্টা করি পছন্দের সবকিছুকে প্রাণ দিয়ে আগলে রাখা, তাকে জড়িয়ে বলা যেও না, তুমি অন্তত যেও না আমায় ছেড়ে, সে হারিয়েই ফেলে। একবার, দুবার, তিনবার, চারবার, বারবার। প্রথম প্রথম খুব কষ্ট হয়, অবাক হই, খুব ভাবি কেন আমার সাথে এরকম হয় বারবার, কেন? কিন্তু ইদানিং আর অবাক হই না। এখন মনে হয় এটাই নিয়ম, আমাকেই বোধহয় ভালোবাসা যায় না, আমাকেই বোধহয় কাছে রাখা যায় না, আমি বোধহয় যা ছুঁই তাই দুঃখ হয়ে যায়। তাই একটা সময় পর আমরা নিজেকে বোঝাতে শুরু করি, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই, পছন্দের কথা জানাতে নেই, মায়ায় জড়াতে নেই। দূর থেকে দেখতে হয়, হাত বাড়িয়ে মনে মনে ছুতে হয়, নীরবে কথা বলতে হয়, আর মনে মনে হাজার বার বিড়বিড় করতে হয়, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই। নমস্কার, আমার আজকের কবিতা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক লাইক করবেন, অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো কবিতাটা। ভালো লাগলে শেয়ার করবেন প্রতিবারের মতো ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে লাইক করে দেবেন, সাথে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।